নতুন প্রজন্মের মা। হ্যাঁ, আমাদের নতুন প্রজন্ম এটাই শিখবে আর এগুলোই জানবে। মা মানে শাঁখা সিঁদুর পরে রান্নাঘরে কাটানো সর্বত্যাগী দেবী নয়, মা একজন ভালো বন্ধু। এই একটা কথা খুব দেখি যে আমাদের জেনারেশনটাই শেষ যারা মায়ের হাতের ভালো খাবার খাবে। এর পরের জেনারেশন কি দেখবে কে জানে। তবে শুনুন দাদা, এর পরের জেনারেশন ঠিক কি কি দেখবে। মা এবং বাবা দুজনেরই হাতের ভালো রান্না খাওয়া যায়। বাবা মা একে অপরকে ভালোবেসে ডেটে যায়, একলা বেড়াতে যায়। মা সিনেমা বানায়, মা প্লেন চালায়, মা কাগজে লেখে, মা নতুন জিনিস আবিষ্কার করে, মা চিকিৎসা করে, মা ব্যবসা করে, মা রোজগার করে। মা নিজের জন্য নিজের টাকায় ভালো জিনিস পরে, খায়, কেনে, কিনে দেয়, খাওয়ায় খাওয়ায়, গিফট দেয়। মা নিজের শরীরের খেয়াল রাখে। মা ওভার রিয়াক্ট সহ্য করে না। মা সাহসী, মা ঘরে বাইরে সবখানে অন্যায়ের প্রতিবাদ করতে জানে। মা কখনো বলে না আমরা মেয়ে, আমাদের সহ্য করাই কাজ। মেয়েদের মেনে নিতে হয়, মেয়েদের অ্যাডজাস্ট করতে হয়। মা সারাদিন বাচ্চার পিছনে পিট পিট খিটখিট করে না, কারণ ওই বাচ্চা ছাড়া তার আরও লাইফ আছে। মা প্রাইভেসির অর্থ বোঝে। মা লোকের নামে পিএনপিসি করে বেড়ায় না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। মাকে মানুষ বাচ্চার মা হিসেবে নয়, মানুষ হিসেবে সম্মান দেয়, তার কথার দাম দেয়। মা আর বাবা একসাথে সংসার ধরে রেখেছে, কথা বলে, তারা সমস্যার সমাধান করে, দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে চলে। মা সেলফি তোলে, মা সাজে, মা নিজের হবির জন্য সময় বের করে, মা নিজের পছন্দের খাবার বানায়, মা নিজেকে ভালোবাসে, তাই সবাইকে ভালো রাখতে জানে। মা বিশ্বাস করে মানসিক রোগ একটা বড় সমস্যা, তাই থেরাপিতে যেতে সাহায্য করে, ইগনোর করে না। মা এলজিবিটি কিউ সন্তানের পাশে থাকে, তাকে ভালোবাসাকে মূল্য দেয়। মা মেয়ের আঠেরো বছর হলেই বিয়ের জন্য উঠে পড়ে লাগে না, তাকে বড় হওয়ার স্বপ্ন দেখায়, সে যেটা করতে বা পড়তে ভালোবাসে সেটা করতে উৎসাহ দেয়। মা কখনোই মেয়েকে বলে না এটা কর সেটা করিস না, এভাবে বস, বিয়ের পর শ্বশুরবাড়ি গেলে কি করবি, বলবে মা কিছু শেখায়নি। ছেলেদের মা কখনো বলে না ছেলেদের কাঁদতে নেই বা সোনার আংটি আবার বাঁকা। মা ছেলে মেয়েকে বোঝার চেষ্টা করে, ফ্রেন্ডলি হয়, তাদের ভালোবাসার বা পছন্দের দাম দেয়, তাদের ওপর নিজেদের পছন্দ বা আকাঙ্ক্ষা চাপিয়ে দেয় না।
হ্যাঁ, আমাদের আগামী প্রজন্ম এইসব শিখবে, এইসব দেখবে তাদের মায়েদের কাছ থেকে। আপনারা কোনোদিন মাকে রান্নাঘর ছাড়া অন্য কোথাও কল্পনা করেননি, মানুষ বলেই ভাবেননি। তাই আহারে নতুন প্রজন্ম মায়ের হাতের রান্না খেতে পাবে না, গোছার ন্যাকা কান্না ছাড়া আর কিছু বলার নেই আপনাদের। জেনে রাখুন, আজকালকার মায়েরা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই জানে। পৃথিবীর সমস্ত মায়েদেরকে আমার প্রণাম। Happy Mother's Day.